Liquid milk, sugar two hundred gram, তারপর গ্লুকোজ টোয়েন্টি গ্রাম, গ্লুকোজ, স্টাবলাইজার পনেরো গ্রাম। আচ্ছা, এখানে আর ভ্যানিলা এসেন্স অথবা ভ্যানিলা এক্সট্রাক্ট, এসেন্স দিলে একটু বেশি দিবেন, প্রায় টোয়েন্টি এম এল দিবেন। হ্যাঁ, আচ্ছা, টোয়েন্টি এম এল। এই জিনিসগুলো সবগুলো একসাথে আপনার বয়েল হবে। হ্যাঁ, একদম ইজি রেসিপি।
আসসালামু আলাইকুম, রয়্যাল একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের professional pastry and bakery কোর্সের ক্লাস চলছে এবং শেফ আমাদেরকে স্টুডেন্টদেরকে ব্রিফিং করতেছে যে কিভাবে আইসক্রিমের কয়টা technique, কিভাবে আইসক্রিমগুলো প্রিপেয়ার করতে হয় অ্যান্ড অল that, সবকিছুই স্টুডেন্টদেরকে খুব সুন্দরভাবে ব্রিফিং করতেছে।
আচ্ছা, এটা যখন বয়েল হবে, বয়েল হওয়ার পর ধরেন এক litre milk liquid mix boil হওয়ার পর ওই যে একদম মতো ঠান্ডা, কোনো কর্নফ্লাওয়ার নাই, কিছু না, ঠিক আছে? বয়েল হওয়ার পরে just ten minutes ten minutes boil করবেন, টেন মিনিটস, হ্যাঁ, টেন মিনিটস বয়েল করবেন। বয়েল হওয়ার পর যে কোনো একটা পটে নিয়ে,
এবং আসলে কয় রকম ভাবে আমরা আইসক্রিম বানাতে পারি এবং আইসক্রিমে আসলে মূলত কিভাবে জমাইতে হয় অ্যান্ড অল that, খুঁটিনাটি যা আছে সবকিছুই শেফ হচ্ছে আমাদের স্টুডেন্টদেরকে
পটে পটে, হ্যাঁ, চুলায়, গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক বা ইলেকট্রিক ইয়ে, তো এটাকে বয়েল হওয়ার পরে একেবারে ঠান্ডা হওয়া পর্যন্ত, টোটালি ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ,
ব্রিফিং করতেছে। সো আজকে ছিল আমাদের মূলত কোল্ড ডেজার্টের ক্লাস। সো কোল্ড ডেজার্টের ভিতরে আজকে আমরা আমাদের স্টুডেন্টদেরকে আইসক্রিম দেখাচ্ছি।
সরি, এখানে গ্যাপ আছে, টোটাল ঠান্ডা হবে না, মিনিমাম ঠান্ডা করবে।
দেন ইনশাআল্লাহ আগামীকালকে হচ্ছে আমরা আপনাদেরকে আইসক্রিমটা কিভাবে প্রেজেন্টেশন করতে হয় অ্যান্ড অল that এগুলো সব দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, হাত ইয়ে হওয়ার পর তারপর ডিমের কুসুম, হ্যাঁ ডিমের কুসুম আমি যেভাবে ডিম মিক্স করলাম ঠিক এইভাবে ডিমের কুসুমটা মিক্স করবেন। কয়টা ডিম? দশটা ডিম, ডিমের কুসুম দশটা। হ্যাঁ, এখানে কোনো ক্রিম আছে? ক্রিম নাই, ঠিক আছে। ডিমের কুসুম দশ পিস। এখন কেউ যদি ক্রিম ইউজ করতে চান, ডানোর যে ছোট প্যাকেটটা পাওয়া যায় ওইটা ইউজ করতে পারেন, অথবা কন্ডেন্স মিল্ক একশো এম এল এর মতো ইউজ করতে, একশো এম এল বেশি যাবে না, কোনো হুইপিং হুইপিং দিতে পারেন, একটু টাইট হয়ে যায় হুইপিং ক্রিম দেওয়ার পরে।
হুইপ ক্রিম দেওয়া যাবে না? ডানো ক্রিম দিব।
হ্যাঁ, দেওয়ার পরে আপনার
ডানো ক্রিম পরিমাণ কত?
পঞ্চাশ গ্রাম দিতে পারেন, এক one big table spoon, one table spoon দিতে পারেন।
Condensed milk or
হ্যাঁ, ক্রিম, ঠিক আছে। আর এরপরে আপনার এটাকে ফুল ঠান্ডা করে ফেলবেন। ঠান্ডা করার পরে যে মেশিন কিনলেন না, মেশিনের মধ্যে ঢেলে দিবেন। মেশিনে যতটুকু ক্যাপাসিটি লেখা থাকে, পাঁচশো গ্রাম হলে কন্ডেন্স মিল্ক চাইলে দিতে পারেন, না চাইলে অসুবিধা নেই।
কনডেন্স মিল্ক দিব আপা,
কন্ডেন্স মিল্ক হ্যাঁ, টেস্ট টেস্টের জন্য অপশনাল।
টেস্ট বাড়ানোর
হ্যাঁ, আচ্ছা, এখন এটাকে যদি আবার স্ট্রবেরি করবেন, কি করবেন?
ওর মধ্যে ফ্লেভার অ্যাড করে দিব।
ফ্লেভার অ্যাড করতে পারেন। তারপর এ স্ট্রবেরি ইমালশন কিনতে পাওয়া যায় বাজারে, ইমালশনটা ইউজ করা ভালো।
জি জি।
এগুলো হচ্ছে ইজি প্রসেস। আর শীতের দিনে যখন স্ট্রবেরি কিনতে পাওয়া যায় বাজারে, হাফ কেজি স্ট্রবেরি কিনলেন, ওটাও আরেকটা রেসিপি লেখেন, স্ট্রবেরি পিওরে। হ্যাঁ, রেসিপি দিয়ে শেষ করে ফেলবো।
সো আপনারা দেখতেই পাচ্ছেন যে শেফ কিন্তু আজকে অনেকগুলো রেসিপি আমাদের স্টুডেন্টদেরকে স্পেশাল ভাবে ওনার যে পার্সোনাল রেসিপিগুলো হয়, প্রত্যেকটা শেফেরই আমরা জানি যে কিছু নিজস্ব পার্সোনাল রেসিপি থাকে তাদের টেস্ট অনুযায়ী।
স্ট্রবেরি পিওরে, স্ট্রবেরি পিওরে তৈরি করে নিয়ে বাজারে শীতের দিনে বাংলাদেশে শীতের শেষে ছোট ছোট লাল লাল পচা বা একটু হালকা নষ্ট হয়ে গেছে, এইসব স্ট্রবেরি কিনবেন কম দামের মধ্যে।
সো এগুলো আসলে আমাদের স্টুডেন্টদেরকে এইভাবে দিচ্ছে।
কেনার পরে বোটাটা আউট করে ফেলবেন। আর ফ্রেশ স্ট্রবেরিটা নিয়ে একটু পরিষ্কার করবেন পানিতে, করার পরে এটাকে ব্লেন্ডার করে ফেলবেন।
সো আমাদের স্টুডেন্টরা সবকিছু লিখে নিচ্ছে, নোট করে নিচ্ছে খুব সুন্দরভাবে।
স্ট্রবেরি ব্লেন্ডার
মিনিমাম কতটুকু স্যার? হাফ কেজি, এক কেজি?
পাঁচশো গ্রাম, একশো এক কেজি যেটাই নেন, আমি এক কেজি রেসিপি দিচ্ছি। হ্যাঁ, এক কেজি স্ট্রবেরি নিলেন, নেওয়ার পরে ওয়াশ টোয়াশ করে পাতাগুলো ফেলে দিয়ে, বোটাটা ফেলে দিয়ে তারপর ব্লেন্ডার করে ফেলবেন।
সো আমাদের আপনারা যারা আমাদের লাইভে আছেন তাদের জন্য একটি সুখবর হচ্ছে, আমাদের কিন্তু নতুন একটি ব্যাচ শুরু হচ্ছে, যেটা হচ্ছে প্রতি শুক্রবার এবং শনিবার বিকালে হবে।
ব্লেন্ডার করার পরে একটু স্ট্রবেরি ব্লেন্ডিং করলে কালার কিন্তু লাল হয় না, ফ্যাকাশে হয়ে যায়।
তো বিকালের ব্যাচটিতে আপনারা যারা আসলে জয়েন করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, একটু লাল কালার দিলেন, দেওয়ার পরে এক কেজি যদি স্ট্রবেরি হয়, হ্যাঁ এক কেজি স্ট্রবেরি হলে একশো গ্রাম চিনি দিবেন।
ওটা ক্লাসটা আজকে থেকে আমাদের শুরু হবে। আপনারা যারা জয়েন করতে চাচ্ছেন তারা ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ, একশো গ্রাম চিনি।
আজকে কালকে না হলেও ইনশাল্লাহ নেক্সট উইক থেকে আপনারা কন্টিনিউ করতে পারবেন।
চিনিটা কি কাজ করে?
ক্যারামেলের জন্য কি কালার?
না, চিনিটা বলি ব্লেন্ড করে ফেলেন। ব্লেন্ডারে দেওয়ার পরে চুলায় দিবেন, চুলায় স্ট্রবেরির সাথে একশো গ্রাম চিনি দিলেন, চিনিটা প্রিজারভেটিভের কাজ করে।
ও আচ্ছা।
এটা স্ট্রবেরিটা দীর্ঘদিন আপনি ফ্রিজে রাখতে পারবেন, নষ্ট হয়ে চলে যাবে। এটা হচ্ছে ন্যাচারাল প্রিজারভেটিভ।
সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
অথবা বাজারে প্রিজারভেটিভ কিনতে পাওয়া যায়, ওটা আমাদের দোকানে।
আসসালামু আলাইকুম।